আছে, একটু সময় আমাদের বা ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু সময় আমাদের আজকে লাগবে, কারণ আমি এখানে ওই যে মনোয়ার হোসেন কি আসছে, সে প্রায় দেখা হলে বলে তোর তোর চোখের পানি এখানে আল্লাহ কবুল করছে, কারণ ওই মসজিদের মাঠে ওই দুই তলায়, কোনোদিন নিচ তলায়, কোনোদিন একটু শুকনো জায়গায় কত কষ্ট নামাজ পড়ছি, সেখান থেকে সেই জমি উদ্ধার করছি, তারাই মেপে দিয়েছে। এখন আবার আমার ওয়ালটা করে আটকাইয়ে তারপরে আমি একটা গেট দিয়ে দেবো যাতে এর মধ্যে গরু বাছুর না ঢোকে। সেটাকে কেন বাধা দিল? এটা আপনাদের আমার জানার বিষয় আছে না? সেটাই বারবার গেলে আমার আরো কষ্ট হচ্ছে, আমি ওই কষ্টের মধ্যে এখন যেতে চাই না, আমি একটু আলোচনা তারপরেও করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াত আপনাদের সামনে পড়তেছি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকু ad-দিমা'i ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে নবী, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। ক্বালা, যখন আপনার রব্বুকা লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে আপনার প্রভু বলেছিলেন যে ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি আমার জমিনে প্রতিনিধি পাঠাইতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই। একটু খেয়াল করবেন, কোনো কথা বলবেন, একটা মানে গুরুত্বপূর্ণ একটা কথা একটু খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে একজন আমার আমাদের আমার প্রতিনিধি পাঠাইতে চাই। তখন ফেরেশতারা তার জবাবে কি বলেছিল একটু শুনেন। আহ قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। তখন ফেরেশতারা বলেছিলেন যে হে আল্লাহ, হে আমার প্রভু, আপনি কি পৃথিবীতে এমন জাতি পাঠাবেন যারা রক্তপাত, হানাহানি, মারামারি অনেক কিছু করবে, কিন্তু আমরা তো আপনার ইয়া কি করি, প্রশংসা করি, তারপরে কি আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনার বিহামদিকা নুকদ্দিসু লাকা, আপনার পবিত্রতা বর্ণনা করি, তারপরে আপনার তাসবিহ তাহলিল করি, সব সময় করতেছি, তারপরে আপনি কেন প্রতিনিধি পাঠাবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তরে বলেছিলেন ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে এই জাতিকে পাঠাইছে, মুসলিম মুসলিম জাতিকে, তার উদ্দেশ্য আছে, অবশ্যই একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা যদি শুধু এইটুকু হইতো যে আপনি শুধু তাসবিহ তাহলিল পড়বেন ঘরে বসে আর মসজিদে বসে, এটা করলে যে পাপ হবে এরকম না, এটাকে আমি যে ইগনোর করছি সেটা না, কিন্তু মূল উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা কিন্তু আমরা জানি না। মূল উদ্দেশ্য হচ্ছে যে তাসবিহ তাহলিল প্রশংসা করবা ঠিক আছে, কিন্তু তারপরও তোমরা আমার প্রতিনিধি হিসাবে সমাজে, রাষ্ট্রে, অর্থনীতিতে, বিশ্বে সকল পর্যায়ে আমার প্রতিনিধি হিসাবে তোমরা কোরআন এবং হাদিসের বাণীকে জাগিয়ে তুলবা, যেটা পথ পথ করে উঠবে। অর্থাৎ আপনার সমাজের যে যে সমাজের যে সমাজ পরিচালনার যে চালক হবে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কবি কি বলেছেন শুনেন।
ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। যে যারা আল্লাহর হুকুম অনুযায়ী যারা সমাজ পরিচালনা করলো না, রাষ্ট্র পরিচালনা করলো না, তারা হচ্ছে জালেম। এর পরবর্তীতে আয়াতে বলা হয়েছে তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে ফাসিক। অর্থাৎ আপনার আমাদের সমাজে, আমার রাষ্ট্রে, আমার সকল পর্যায়ে, আমার অর্থনীতিতে যদি আমি আল্লাহর হুকুম অনুযায়ী না চালাই, তাহলে আমরা হব কি জালেম, আমরা হব কাফের, আমরা হব ফাসিক। তাহলে আমরা যদি আল্লাহর হুকুম অনুযায়ী যদি এই চেষ্টা প্রচেষ্টা না করি, তাহলে তো আল্লাহ আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে তাহলে তোমরা হবা কাফের, তোমরা হবা ফাসিক, তোমরা হবা জালেম। তাহলে এই নামাজ রোজা কি মূল্য থাকলো? কোনো মূল্য থাকলো? আচ্ছা থাকলো, কোনো মূল্য থাকলো? আপনার সমাজে, আমাদের রাষ্ট্রে, আপনারও আমাদের অর্থনীতিতে সকল পর্যায়ে আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী চালাতে হবে। এটা হচ্ছে আল্লাহর বিধান। এখন সেইটার জন্য আমরা যদি না পারি, কিন্তু চেষ্টা করলে তো আল্লাহর কাছে জবাব দিতে পারবো, আল্লাহ চেষ্টা করে আসছি, তুমি কবুল করো না, সেটা হয় না, সেটা হলো ভিন্ন বিষয়। কিন্তু আমার আমি যে নামাজ রোজা করি, আমরা যে নামাজ রোজা করতেছি পাঁচ ওয়াক্ত, এটা যে হয়েছি হচ্ছি, এটা কি কেউ জানি? কেউ নিশ্চয়তা দিতে পারবেন? কেউ নিশ্চয়তা দিতে পারবো না। তাহলে আমরা বলতে পারবো যে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসছি, হয় না, সেটা ছিল আমার কি অযোগ্যতা, আমার অদক্ষতা, আমার অপরিপক্কতা, আমার আমি ছিলাম দুর্বল, আমি কোরআন হাদিস সঠিকভাবে জানতাম না, যার কারণে কেউ কোনো কথা বলবে না, কোনো কথা আমি আমি এখানে আজকে সবার কাছ থেকে সময় নিচ্ছি, এখানে বহুত কথা আছে, তারপর কি করা লাগবে সেটা আমি দেখতেছি। তো এখন তাহলে এর বোঝা যাচ্ছে যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আমার সকল পর্যায়ে কিন্তু আল্লাহর হুকুমের পালনের চেষ্টা করতে হবে, তাহলেই আমি আল্লাহর কাছ থেকে মুক্তি পেতে পারবো। সরাসরি এরকম অসংখ্য কোরআন হাদিস আপনাদের সামনে বলতে পারবো, কিন্তু আমরা এই সমাজের মুসলমান হিসাবে কোনোদিন চেষ্টাও করলাম না, জানারও চেষ্টা করলাম না, বা এক জায়গায় বসে একটু মানে যারা জানে তাদের কাছ থেকে একটু শোনারও চেষ্টা করলাম না, তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবটা কি হবে? এটা একটা বিষয় আছে না? তো যাই হোক, এরকমই বিষয় আলোচনা। দেখেন এই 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 কোরআন হাদিসের আলোকেই আল্লাহ রাসূল পৃথিবী শাসন করেছেন না? এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু পৃথিবী শাসন করেছেন না, ওমর রাদিয়াল্লাহু শাসন করেছেন না? তাদের শাসনের দুই একটা উদাহরণ দিই। যেমন একবার আবু বকর রাদিয়াল্লাহুর সময় যাকাত দিতে অস্বীকার করছিল একটা দল, সাথে সাথে সে মানে বিশাল এক বাহিনী পাঠাইয়ে তাদেরকে যুদ্ধে পরাস্ত করে তারপর সেই যাকাত চালু রাখছে। কারণ যাকাত প্রদান করা আল্লাহর একটা হুকুম, এই হুকুমকে অমান্য করলে তাদের বিরুদ্ধে এই যাকাত প্রদান করা, এরকম। তারপর আপনার ইসলামী অর্থনীতি চালু করা, সমাজনীতি চালু করা, সবকিছু আল্লাহর হুকুম না? এই হুকুম যদি কেউ কোনো কোনো মুসলমান যদি একটা একটা অস্বীকার করে, তাহলে এইটাই সে কাফের হওয়ার জন্য যথেষ্ট। অস্বীকার করা যাবে না কোনোভাবেই, করতে পারি না সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু শাসন ব্যবস্থায় কি দেখেছি আমরা? ওমর রাদিয়াল্লাহু তাআলা অন্ধকার রাত্রে সারা তার রাষ্ট্রে সকল জায়গায় একটু সামনের দিকে একটু আগাই আগাই বসি, ওই যে যারা আসতেছে এরা একটু বসার জায়গা দিতে হবে তো ভাই, এই যে সামনে তো আরো বহু লোক বসতে পারবেন, দাঁড়াইলে অনেক জায়গা হবে, আপনারা একটু সামনের দিকে একটা চাপাই চাপাই বসার চেষ্টা করেন যাতে সব মানুষগুলো সংকুলন হয় আর কি। আমাদের জায়গা কম, কিন্তু তারপর তো আমাদের বসতে হবে, সবাই মিলে বসতে হবে ঐক্যবদ্ধভাবে। তো এখন এখন আমাদের এই যে দেখেন ওমর রাদিয়াল্লাহু শাসন ব্যবস্থায় একেবারে অন্ধকার রাত্রে ঘুরতো আর ঘুরতো যে কার কি কষ্ট আছে, কার কি সমস্যা আছে। সে সেখানে দেখেছেন যে অন্ধকার রাত্রে এক বাড়িতে গভীর রাতে কেন আগুন জ্বলে, তখন উনি উনি জানালা দিয়ে দেখেন যে গভীর রাতে কেন আগুন জ্বলে, তাহলে আগুন দেখতেছে যে শুধু গরম পানি, গরম পানি, গরম পানি। তাহলে এরপর জিজ্ঞেস করলো যে কেন তুমি এরকম গরম পানি করতেছো? তখন বললো যে আমার ছেলে মেয়েদের আমার ঘরে কিছু নেই, আমার ছেলে মেয়ে কি খাওয়াবো, তো ওরা ওই চুলায় ধোয়া উঠতেছে, এইটা দেখে ওরা মস্ত মনে করতেছে যে এই যে আমার রান্না হচ্ছে, আমরা এই রান্না হইলেই পাবো। মা তার ছেলে মেয়েদেরকে এরকম সান্ত্বনা দিচ্ছে যে গরম পানিতে রান্না হচ্ছে, একটু গরম পানি খাবো। এরকম দেখতে দেখতে তারা যখন ঘুমিয়ে যাবে তখন আমি ঘুমিয়ে যাব। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু ওখান থেকে রাজ দরবারে যেয়ে তাড়াতাড়ি বললো যে তুমি যা যা আছে সব বস্তা ভরে বস্তা ভরে আমার পিঠে দাও। দেখেন সারা বিশ্বজাহানের যিনি প্রতিনিধি, যিনি প্রেসিডেন্ট, বললো যে আমার পিঠে দাও। তখন অন্য অন্য সাহাবীরা এসে বলছে যে না, আমাদেরকে দেন, আপনি কেন নেবেন, আপনি একজন প্রেসিডেন্ট। বলছে যে না, আমি যদি এই যে যারা না খেয়ে আছে এরা যদি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে প্রশ্ন করে যে ওমর তোমার সমাজে তো একজন না খেয়েছিল, তাহলে তার জন্য তুমি কি করেছো, তখন আমি কি জবাব দিব? এই জন্য এই বোঝা আমার পিঠে নিতে দাও। এটা হচ্ছে ইসলামের ইতিহাস, এটা হচ্ছে ইসলামের ইতিহাস। এরপরে আল্লাহ যে একটা কথা বললো ভ্রাতৃত্ব, ইসলামের ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্বর ব্যাপারে দেখেন এই যে একজন সাহাবীর, একটু এক মিনিট কথা বলে শেষ করতেছি, যে ওই হযরত ইকরামা, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা ইয়ারমুকের যুদ্ধে, ইয়ারমুকের যুদ্ধে আহত অবস্থায় পড়ে ছটফট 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 করতেছে আর বলতেছে যে পানি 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 পানি। সাথে সাথে সাকি দৌড়ে এক পেলা পানি নিয়ে আসছে, যেই ওই ইকরামার এরকম হাতে দিবে, সাথে সাথে ইকরামা আরেকজন পাশে ইয়াসার নামে আরেক সাহাবী বললো যে পানি পানি, সাথে সাথে ইকরামা মারা যাচ্ছে, তাও বলতেছে যে আমার ভাই তার কাছে যাও আগে। ওখানে দৌড়ে গেছে সাকি। ওখান থেকে যখন আবার ওই সাহাবীর পানি দেওয়া দিছে, তখন ওই পাশ থেকে আরেক সাহাবী চিৎকার করে উঠছে পানি পানি। সাথে সাথে সেখান তৃতীয় ব্যক্তির কাছে যেই দৌড়ে গেছে, দৌড়ে যায় দেখে তিন তৃতীয় ব্যক্তি মারা গেছে। তখন রিটার্ন আবার দ্বিতীয় ব্যক্তি যার কাছে পানি নিয়ে গেছিল তার কাছে এসে দেখে সেও মারা গেছে। আবার ওখান থেকে প্রথম ইকরামা সাহাবী তার কাছে আসছে, দেখে সেও মারা গেছে। দেখেন আর এক ভাইয়ের ভ্রাতৃত্ব, আর এক ভাইয়ের অগ্রাধিকার গিয়ে তিনজন সাহাবী ওখানে মারা গেল, কেউ পানি পান করতে পারলো না।
আচ্ছা, এটা হচ্ছে ইসলামের ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্ব যদি থাকতো তাহলে কি এই মুসলমানরা আজকে ফিলিস্তিনে এরকম মার খায়? মুসলমানরা কি এরকম দেশে বিদেশে সারা জায়গায় পৃথিবীতে এরকম অপমানিত লাঞ্ছিত এরকম কি হতে পারে? পারে না। কিন্তু আমরা মুসলমান আছি কিন্তু ইমানদার নাই। আমরা মুসলমান আছি, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে কখনো জানারও চেষ্টা করি নাই। জানতে গেলে ওখানে যদি দুই মিনিট দেরি হয়ে যায় তখন অ্যালার্জি এমন ভাবে বেড়ে যায় যে বন্ধ করো, তাই অমুক করো সমুক করো। আমাদের সমাজে এইরকম লোকও আছে। ভাই, আল্লাহর কাছে কি জবাব দেবেন? আজকে দেখেন আমার আমার যে এই যে গতকালকে যে আমাদের যে পরশুদিন যে আমার নাসির ভাই যে তিনটা ছেলে মারা গেল বরগুনা থেকে, কালকে আমি দেখতে গেলাম, দেখলাম যে বরগুনা থেকে লোক চলে আসছে, কিছু হয় না। কয় যে ভাই ফেসবুকে দেখেছি তিনটে ছেলে কিভাবে মারা গেছে, এই জন্য একটু দেখতে আসছি। তো দেখেন আপনার আমার হায়াতটা কি ওরকম, আমরা যে কোনো সময় শেষ হয়ে যাইতে পারি না। এখানে এই সমাজে এই এখানে আমি যখন লেবা ছিলাম, একেবারে কেবল স্কুল মাদ্রাসায় পড়তাম, তখন কত লোক দেখছি, এই যে হাজী মোহাম্মদ আলী খান, আনোয়ার আলী আনোয়ার মাতবার টাতবার সবাই আমার দেখলে কি কি অবস্থা, কত খোঁজ খবর নিত। তো সেই সব লোকগুলো এখন কোথায় আছে?